প্রায় তেরো দফা দাবি নিয়ে বীরভূমের নলহাটিতে সিপিআইএমের মহামিছিল ও ডেপুটেশন। পৌরসভা ও স্বাস্থ্য দপ্তরে বিক্ষোভ সমাবেশ সিপিআইএমের। সিপিআইএমের নলহাটি এরিয়া কমিটির ডাকে তেরো দফা দাবিকে সামনে রেখে নলহাটিতে মহামিছিল, ধর্ণা ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। তারপর সিপিআইএমের পক্ষ থেকে নলহাটি পৌরসভা ও স্বাস্থ্য দপ্তরে ডেপুটেশন জমা দেওয়া হয়। তাদের দাবিগুলির মধ্যে ছিল মূলত অবিলম্বে নলহাটি পৌরসভার নির্বাচনে দিন ঘোষণা করতে হবে, অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে, ব্লকের চলাচলের অযোগ্য সমস্ত রাস্তা পুনর্নির্মাণ করতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার শহরি প্রকল্পে গরিব মানুষদের বঞ্চিত করা চলবে না, পৌরসভার ছাব্বিশটি স্থায়ী পদে স্বচ্ছতার সঙ্গে দ্রুত নিয়োগ করতে হবে। এছাড়াও তাদের দাবিগুলির মধ্যে ছিল বিএলআরও অফিসকে দালাল মুক্ত করতে হবে, ফুটপাত উচ্ছেদের পর ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অবিলম্বে দোকানের ব্যবস্থা করতে হবে। এছাড়াও একাধিক নাগরিক সমস্যা ও প্রশাসনিক অনিয়মের অভিযোগ তুলে নলহাটি পৌরসভায় ডেপুটেশন জমা দেন সিপিআইএম নেতৃত্বরা। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএমের বীরভূম জেলা কমিটির সদস্য সঞ্জীব বর্মন, বীরভূম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সঞ্জীব মল্লিক সহ নলহাটি এক নম্বর ব্লকের সিপিআইএম সদস্যরা। সিপিআইএম নেতৃত্বদের পক্ষ থেকে দাবি করা হয়, তাদের যে দাবি রয়েছে সেই সমস্ত দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে তারা হাঁটবে।
বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে নলহাটি পুরসভা দীর্ঘ কয়েক বছর ধরে নির্বাচন হয় না, ফলে এই সরকার আসার পর গোটা রাজ্যের পৌরসভা যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিভাবে ভেঙে দিচ্ছে সেটা তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে নলহাটি পুরসভা। ফলে এখানে নাগরিক পরিষেবা শিখে উঠেছে। এখানে প্রধান কাজ হচ্ছে শুধু লুটের টাকা তোলা। তাছাড়াও পুরসভাগুলো আমরা দেখেছি যে বামফ্রন্টের সময়ে যে নাগরিকদেরকে সঙ্গে নিয়ে উন্নয়নের প্রকল্প এবং পরিকল্পনা করত, আজকে সেটা একেবারেই তুলে দিয়েছে। ফলে কাউন্সিলর এবং চেয়ারম্যান তারা মনে করছে যে কোথায় কোন কাজটাতে বেশি লুট করা যাবে সেই পরিকল্পনা করছে। স্বাভাবিকভাবে এরা নির্বাচন করতে চায় না, গণতান্ত্রিক ব্যবস্থাটাকে ভেঙে দিতে চায়, এটাই তার উদাহরণ। তার পাশাপাশি আমরা স্বাস্থ্য ব্যবস্থা গোটা রাজ্যে যেভাবে ভেঙে পড়েছে, সরকারি হসপিটালগুলো কিভাবে দেখছেন যে চিকিৎসা বাদ দিয়ে সবকিছু এখানে হচ্ছে, ফলে নলহাটির যে স্বাস্থ্যকেন্দ্র সেখানেও চিকিৎসা একেবারেই নেই। ফলে পর্যাপ্ত ডাক্তার, নার্স এইটাই মূলত হচ্ছে আমাদের দাবি, আরো বেশি বেশি করে দিতে হবে। এই কয়েকটা দাবি নিয়েই মূলত আজকে এখানে ডেপুটেশনের কর্মসূচি হচ্ছে। তার সাথে সাথে গোটা রাজ্যের বাংলা বাঁচাও যাত্রার যে কর্মসূচি চলছে, সেই দাবিগুলো নিয়ে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান আজকে পশ্চিমবঙ্গ ধ্বংসের মুখে, সম্প্রীতি আজকে নষ্ট হয়ে যাচ্ছে। ফলে এই বাংলাকে বাঁচানোর জন্যেই মূলত আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এই কর্মসূচি গ্রহণ করেছে। আমরা নলহাটিতেও এই কর্মসূচি আজকে করলাম।
পৌরসভায় ওনারা তেরো দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দিয়েছেন। আমাদের চেয়ারম্যান সাহেব না থাকার জন্য ভাইস চেয়ারম্যান সাহেব ডেপুটেশন গ্রহণ করেছেন। আমি স্টাফ হিসাবে দায়িত্ব নিয়ে ওনাদের সঙ্গে ডেপুটেশনের কিছু মতামত প্রকাশ করেছি ভাইস চেয়ারম্যানের মধ্যে নিয়ে, এবং ওনারা যে দাবি দাওয়া রেখেছেন তার মধ্যে কয়েকটা দাবি অবশ্যই ন্যায়সঙ্গত, আমরা একমত। আর কিছু কিছু দাবি ভিত্তিহীন, এরপরে কিছু বলার নাই।
এই যে ফুটপাত ব্যবসা,
আর কিছু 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 দাবি রেখেছেন যেগুলো আমাদের মধ্যে পড়ে না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মধ্যে পড়ে, সেগুলো আমরা সেখানে পাঠিয়ে দেবো।
এই যে দোকান ডিস্ট্রিবিউশনের ব্যাপারে বলছে এক দীর্ঘদিন হয়ে গেল এখনো তারা দোকান পাচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, না দোকান পাচ্ছে না ওনারা বলেননি, দোকান পেয়েছে হয়তো, মানে যেভাবে আরো ওই বাস স্ট্যান্ডের দিকে আছে যেগুলো, সেগুলো আমরা এখনো তুলতে পারিনি, কারণ হ্যান্ড ওভার হয়নি। কিছুটা টেকনিক্যাল ব্যাপার থাকে, কারণ সবটাই পৌরসভা থাকে না। পৌরসভা একটা বড় প্রজেক্ট হলে পরে সেখানে এমইডি থেকে আরম্ভ করে অন্যান্য আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকে, যাদের মধ্যে একটা কনসাল্ট করে তারপরে আমরা একটা জায়গায় আসতে পারি। সেই কারণে কিছু কিছু কাজ বাকি আছে বা কিছু কিছু হ্যান্ড ওভার টেক ওভারের ব্যাপার আছে, সেগুলো কমপ্লিট হয়ে গেলে আশা করছি দু তিন মাসের মধ্যে সমস্ত দোকানঘর আমরা যারা প্রাপক আছে, যারা থাকতো ওখানে তাদের মধ্যে দেবো, বাদ বাকি রেস্ট যেগুলো থাকবে সেগুলো আমরা লটারি করে ডিস্ট্রিবিউট করবো
তাহলে আশা করছি দু তিন মাসের মধ্যে এই সমস্যাটা সমাধান হবে।
আশা করছি। সেটা ধরুন আমি বোর্ডের সঙ্গে আমরা আলোচনা করবো, চেয়ারম্যান সাহেব আসবে, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন চলছে, তাদের সঙ্গে আলোচনা করে তারা সিদ্ধান্ত নেবে।
আপনার নাম?
দীপ্তিমান সিনহা, পৌরসভা স্টাফ।